আজ মাধ্যমিকের রেজাল্ট, ভাবতে পারছো? ভীষণ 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 টেনশনের মধ্যে রয়েছে। যেটা হবে মেনে নিতে হবে আমাকে, যেটা হবে সেটা আমাকে মেনে নিতে হবে। হ্যাঁ, ভীষণ কষ্ট হবে জিনিসটাকে মান।
Hey guys, welcome back to my channel Mithai poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো। হ্যাঁ, আমিও ভীষণ ভীষণ ভালো রয়েছি। আর স্নান ফান করে সকাল সকাল বসে গেছি পুজো দেওয়ার জন্য। এটা আমি প্রায় সময় করে থাকি, আর এখন করে একটু বেশিই করি সকাল সকাল। আগে আমি পুজোটা অতটা দিতাম না, বাট এখন সকাল সকাল স্নান করে নিই, নিয়ে ঠাকুরকে একটু পুজো দিয়ে দিই, গোপালকেও স্নান করিয়ে দিই, কারণ ভীষণ গরম, আমরা নিজেরাই গরমে থাকতে পারছি না, আর গোপাল কিভাবে থাকবে বলো এত কষ্টের মধ্যে। ওই জন্য তাড়াতাড়ি করে স্নান করে একটু ঘটে জল ফুল দিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে হচ্ছে কি আমি গোপালকে স্নান করিয়ে ফেলি। তো প্রত্যেক দিনের মধ্যে শাঁখের মধ্যে না পিঁপড়ে ছিল, চোখের মধ্যে ঢুকে গেছিলো একটা ছোট্ট পিঁপড়ে। এত বদমাস, গরমের মধ্যে কোথায় ঢুকবে খুঁজে পাই না, আর ঢুকে গেছে শাঁখের মধ্যে। তো চলো এবারে গবলুকে আমাকে স্নান করাতে হবে। আর এই যে দেখো, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, শিবধাম। তো আমিও, আমাকেও একজন বলেছিল যে শিবধামের প্রতি শিবধাম প্রতিষ্ঠা করো তুমি, তোমার অনেক ভালো হবে, তোমার মন ভীষণ চঞ্চল সব দিক থেকে, তো তুমি স্থাপন করতে পারো। তো আমি নিয়ে এসেছি, এখনও স্থাপন করা হয়নি। রোজ স্নান করে একটু প্রণাম করি, এই আর কি। তো আজও সেটাই করলাম। এবার গবলুকেও স্নান করে দিচ্ছি। আর গবলুকে আজকে স্পেশাল ডে হিসাবে, আজকে মাধ্যমিকের রেজাল্ট তো, তো সেই জন্য ওকে একটা নতুন ড্রেস পরাবো, যাতে ও আশীর্বাদ করে আর ও পাস করে যায়। তার জন্য হচ্ছে কি ওকে নতুন ড্রেস নিয়ে নিয়েছি। দেখো এইটা সিলেক্ট করেছে। অনেক দিন ধরেই ও পয়লা বৈশাখে তো কতগুলো জামা কিনেছিলাম, দেখিয়েছিলাম তোমাদেরকে, তো সেগুলো পরছিল। আরও কিছু নতুন ড্রেস তোলা রয়েছে, তো ওখান থেকে একটা সিলেক্ট করে নিয়েছে। বেশ ভালোই লাগছে, দেখো কত সুন্দর কিউট লাগছে কালারটা, ওর ওপরে খুব সুন্দর ফুলেছে। দেখো ভালো করে কুচুমুচু কুচুমুচু লাগছে। এই দেখো কত সুন্দর লাগছে না কালারটা, একদম নাড়ুগোপাল নাড়ুগোপাল লাগছে। তো ওকে বসিয়ে দিয়ে এবার প্রতিদিনের মতো আমি যেরকম ধুনো দিই, ওটা আমার ভালো লাগে, ধুনোর স্মেলটাও খুব ভালো লাগে। আর ধুনো দেওয়ার হ্যাবিটটা আমাদের বাড়ি থেকেই আমি শিখেছি। আমাদের প্রত্যেক দিন সকালবেলা যখন মায়ের বাড়িতে যখন থাকতাম, দেখেছো হয়তো, জানি না দেখিয়েছি কিনা, আমি মনে হয় দেখাইনি। তো ওখানটায় প্রত্যেক দিন সকালবেলা তো পুজো হয়, তো প্রত্যেক দিন ধুনো দেওয়া হয়। আর ধুনো দেওয়ার রীতি রেওয়াজটা রয়েছে, দুবেলা দিতেই হবে, এরকম একটা ব্যাপার। তো সেম আমিও এখানটাই করি।
ধুনো দিলে মনে একটা কেমন জানি না শান্তি লাগে, একটা মন্দিরের মধ্যে আছি এরকম একটা ফিল হয়। এটা সবার হয় কি না জানি না, আমার ভীষণ হয়। ধুনোর গন্ধটা আমার খুব খুব ভালো লাগে। তো আমি দুটি বেলাতেই ধুনো দিই, এটা আমার ধরা বাঁধা, একদম ধরা বাঁধা মাস্ট, আমি দেবই। তো এবারে ঠাকুরকে দিয়ে আর পুরো ঘর জানালা দিয়ে, মন্দিরে তো যেতে পারি না, আমাদের মন্দিরে শীতলা মন্দির, শিব মন্দির রয়েছে, তো জানালা দিয়েই ওখান থেকে দিয়ে একটু প্রণাম করে নিই, নিয়ে হচ্ছে ঘরে সব ঘরগুলোতে দিয়ে একটু বাইরেও দিয়ে দিই। প্রত্যেক দিন এটা আমি করি, ভালো লাগে, মনেও শান্তি হয়।
আজ মাধ্যমিকের রেজাল্ট, ভাবতে পারছো? ভীষণ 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 টেনশানের মধ্যে রয়েছি। তো মাধ্যমিকের রেজাল্ট মানে সবার কাছে ভীষণ একটা চাপের বিষয়, সবাই জানো। তো আমিও ভীষণ চাপে রয়েছি, কিন্তু জানাবো তোমাদেরকে কী হলো না হলো সবটাই আমি তোমাদেরকে জানাবো। তোমরা দেখতে থাকো, ওকে, লাস্ট পর্যন্ত। অবশ্যই যেটা হবে মেনে নিতে হবে আমাকে, যেটা হবে সেটা আমাকে মেনে নিতে হবে। হ্যাঁ, ভীষণ কষ্ট হবে জিনিসটাকে মানতে, কারণ হচ্ছে কি একটা বছর এতগুলো দিন কতটা কষ্ট করলে, যেমন বাবা মাকে কষ্ট করতে হয় তেমন স্টুডেন্টকে কষ্ট করতে হয়। তো সেই কষ্টের ফলটা একটাই একটাই আমাদের চাওয়া, যেটা হচ্ছে রেজাল্ট। তো সেই রেজাল্টটা কেমন হবে জানি না, কী করবে সেটাও জানি না। পড়াশোনা ঠিকঠাকভাবে করেনি, তোমাদেরকে আগেও জানিয়েছিলাম। তো এখনও জানাচ্ছি যে আশা কিছু নেই, আশা কিচ্ছু নেই, তবুও জানি না কি এমন একটা মনের ভিতরে কষ্ট। যাই হোক, তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, সাথে থাকো, অবশ্যই সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে।
এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, ভয়েসটা দিয়েছিলাম, আবার ভয়েসটাকে আউট করে দিলাম, কারণ ফোন এসেছিলো, গান বাজছিলো, বাই চান্স যদি কপিরাইট খেয়ে যায় তার জন্য, কারণে প্রত্যেকটা পদক্ষেপ ভেবেচিন্তে নেওয়া উচিত। তো আমি ভাবলাম একটুখানির জন্য যদি প্রবলেম হয় তার থেকে বাবা উড়িয়ে দেওয়া ভালো। তো আমি ভাতের ফ্যানটা গেলে নিলাম, নিয়ে ফোন করেছিল সুইটি, ফোন করেছিল, ওর জন্য আমি কথা বলছিলাম বলে আর আমি ভয়েসটাকে এ করে দিলাম। আর একটু স্নান করে উঠেছি, মুখে কিছু দেয়া হয়নি, তো সন্দেশ ছিল ফ্রিজেতে, তো এই সন্দেশগুলো নিয়ে বসে গেছে, একটু সন্দেশ আর জল খাবো আমি। স্নান করে উঠে অনেকক্ষণ ধরেই এদিক ওদিক করছিলাম, করতে করতে এবারে রান্নাঘরে ঢুকে ভাবলাম একটু খেয়ে নিই, আর ওর সাথে বক বক করতে করতে আমি খেতেও বসে গেছি। আম নিয়ে গল্প হচ্ছিলো, ওর জন্য আম রেখেছিলাম, আমাদের গাছ থেকে অনেক আম পাড়া হয়েছিল একদিন, ও গাছে উঠে আম পেড়েছিল, তো সেই আম ওর জন্য রাখা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিনেই ওর জন্য প্যাকিং করা হয়নি। সব এটা ওটা দিয়েছি, ঠিক আছে, সব ঠিক আছে, মানে যেগুলো দেওয়ার ওর ব্যাগ গুছানো সেগুলো হয়েছে, কিন্তু মেন জিনিসটাই আর হলো না, এটাই হচ্ছে মেন ব্যাপার।
আমি বক বক করতে করতে চাটাও করে ফেলেছি, চাটা করে আর বসে গেছি চাটা খাওয়ার জন্য। চা মানেই আমার মেন খাদ্য, সেটা কখনো কি ভোলা যেতে পারে বলো? তো আমি সেটা ভুলিনি, সব কাজের ফাঁকে চাটা ওর সাথে বক বক করতে করতেই খেয়ে নিলাম। অনেকক্ষণ ধরেই বক বক করছে, ও ফোন করলে মানে আমার কন্টিনিউ বক বকানি চলতেই থাকে, ওটা কোনো ফ্যাক্ট না, বক বক করেই যাই সারাদিন, দুজনে মিলে ওই করি আর কাজ করি, ওটা কী করবো আর বলার কিছু করার নেই।
গুড নিউজটা এখন নেবে না পরে নেবে বলো? আগে গেস করো তোমরা। I think তোমরা গেস করতে হবে না, গেস করতে হবে না, তোমরা সবাই জানো। তো গুড নিউজটা আমি এখন দিয়ে দেবো না তোমাদেরকে সবার শেষে জানাবো, কোনটা বলো? দিয়ে দিই বলো, নাহলে নিজের মধ্যেই একটা কেমন টেনশান টেনশান ভাব, আনন্দ টেনশান দুঃখ সব কিছু মিলিয়ে একটা তালগোল তালগোল মানে পাকাচ্ছে। তো আমি বলেই ফেলি, কারণ আমি বেশিক্ষণ চেপে রাখতে পারি না, সিরিয়াসলি বলছি, এক্ষুনি বাস্ট হয়ে যাব। সো মাম্মাম পাস করে গেছে মাধ্যমিকে, ভীষণ ভীষণ খুশি আমি, কারণ সব থেকে বেশি টেনশানটা আমার মধ্যে ছিল। অনেক শুনেছি অনেক শুনেছি মেয়েকে কিভাবে মানুষ করেছি, মেয়েকে ঠিকঠাকভাবে তৈরি করতে পারিনি, গোল্লায় পাঠিয়ে দিয়েছি, অনেক অনেক শুনেছি। মাধ্যমিকেও পাশ করতে পারবে না, পাস না করলেও এটা আমাকে অনেক কিছু শুনতে হতো, অনেক শুনেছি, সব কিছু শেয়ার করা সম্ভব না, তাই করছি না আমি। অনেক শুনেছি, অনেক অনেক কিছু শুনেছি, অনেক কিছু শুনেছি, তবুও যে পাশ করেছে অ্যাটলিস্ট এই শোনা থেকে আমি একটু রিলিফ পেয়েছি, ভীষণ খুশি হয়েছি। মাম্মাম এখন নেই, ও মামা বাড়িতে আছে, তো ও আসলে যদি আজকের আসে তো অবশ্যই তোমাদের সাথে কথা বলাবো, আবার নাহলে নেক্সট দিন কথা বলাবো। চলো রান্নাবান্নাগুলো সারি, তারপরে তোমাদের সাথে কথা হবে, ওকে? এই যে চিকেনের তরকারি হচ্ছে, হয়ে গেছে তরকারি, চিকেনের তরকারি হয়ে গেছে। আর এখানটায় হচ্ছে ওই কি বলে বটবটি, ওটাকে একটু সেদ্ধ করছি, ভাজা হবে। আর হচ্ছে ডাল, মাছের তরকারি ভাজা, শাক ভাজা, এগুলো সব ফ্রিজেতে আছে। টকের ডাল রয়েছে, আমের চাটনি রয়েছে, শাক ভাজা রয়েছে, আর মাছের ঝোল রয়েছে। আর ওই জন্য আজকের আর সেরকম কিছু রান্না ছিল না, ওই যে মাংসের তরকারি আর ওই বিনসটা সিদ্ধ আর বেগুন ভাজা। এই যে কোথায় গেল, বেগুন ভাজা করে নিয়েছি, হয়ে গেছে। বরফ পড়ছে কি বলো তোমাদের ওখানে? আমাদের এখানে বিশাল বিশাল বরফ পড়ছে, বিশাল, বলে বোঝাবার মতো না। পাপা বরফ পড়ছে? না পড়েনি। ওর শরীর ভীষণ খারাপ, এত এত গরম তো, গরমের জন্য মাথা খারাপ হয়ে যাচ্ছে। ও বমি করলো প্রচুর, শরীরটা ভীষণ খারাপ। ওকে গ্লুকন-ডি জল খাইয়ে আর শুইয়ে রেখেছি। আর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন কটা বাজে? মা গো মাতারা, এই দেখো এখন বাজে হচ্ছে দুটো তিন। এখন দুটো তিন বাজে। আমার এই রান্নাবান্না শেষ হলো। আর মানে আজকের অনেক লেট হয়ে গেছে, কারণ আজকের অনেক লেটে রান্নার দিকে গেছি। আর হচ্ছে যাওয়ারও কারণ আছে, কদিন ঠিকঠাক ঘুম হয়নি, হয়েছে সব ঠিক আছে, কেন জানি না আজকের ঘুমটা সেই যেন অন্য ধরনের ছিল। সে বিশাল ক্লান্তি শরীরের মধ্যে থাকলে যেরকম ঘুমাই, সেই ক্লান্তি নিয়ে ঘুমিয়েছি। কালকের খুব তাড়াতাড়িও ঘুমিয়ে পড়েছি, আর আজকের উঠেছি অনেক দেরিতে, দশটার সময় ঘুম থেকে উঠেছি। মানে ঘুমের দশটার আগেই উঠেছি আমি। উঠে কাকিমাকে একবার চা করে, যে কাজে আসে তাকে একবার চা করে দিলাম, সে চা খেয়ে চোদ্দোবার ডাকবে উঠে, চা করো চা করো চা করো, মাথা খারাপ করে দেয়। ওকে চা করে দিই তো কাজ বাজ সেরে চলে গেল। আবার শুয়ে ঘুমিয়ে পড়েছি। আবার মিঠাইয়ের পাপা ডাকলো টিফিন দেওয়ার জন্য, তাকে টিফিন দিয়ে আবার শুয়ে মানে ঘুমিয়ে পড়েছি। তারপরে মাম্মামের যেই ফোন এসছে রেজাল্টের জানাবার জন্য, তো
আমি তো যখন কে ফার্স্ট থেকে বললো যে পাস করেছে, আমি শুনেই উঠে পড়েছি।
তো তখনই ঘুমটা চড়াত করে ভেঙে গেছে, ঘুম হয়ে গেছে সেই। তারপরে হচ্ছে কি পুজো ফুজো দেওয়া, সব কিছু কমপ্লিট করে রান্নার দিকে গেলাম। যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছে রান্না করতে। আর খুব কেমন একটা লাগছে সিরিয়াসলি বলছি, ঘরটা ভর্তি ছিল, ঘরটা ফাঁকা হয়ে গেছে, একদম মন ভালো লাগছে না, ভীষণ মন খারাপ লাগছে। মিঠাইয়েরও, ও সারাদিন সামাইরার সাথে ঝামেলা করতে করতো, এখন ও একা হয়ে গেছে, চুপচাপ শুয়ে রয়েছে। আর পাগলি চলে গেছে, আমারও ভালো লাগছে না, ভীষণ একা একা লাগছে, খুব কষ্টও হচ্ছে। আর ও থাকলে আমার এগুলো করতে হতো না, যে কদিন ও ছিল সে কদিন ও নিজেই সব কিছু করেছে, বেশিরভাগটা ও সামলেছে। ও খালি এই দিকটা সিরিয়াসলি বলছি, মানে ও আসলে আমাকে কিছু করতে দেয় না বললেই চলে। আমি সারাক্ষণ বসে ঘুরে দিন কাটিয়ে দিই, কিন্তু এবারে ও চলে গেছে, আমাকে তো করতেই হবে, কিন্তু ইচ্ছা করছে না, মনটা ভীষণ খারাপ লাগছে, মিস করছি খুব। ছিল, দুজনে গল্প করছিলাম, কত মজা করেছি, কত রিলস বানিয়েছি। যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই জানাবে। মাম্মামের রেজাল্ট তোমাদেরকে শেয়ার করেছি আমি, যে হ্যাঁ পাশ করে গেছে, খুব ভালো হাইফাইভাবে না, মোটামুটি পাশ করে গেছে। এবার হচ্ছে এখানে স্কুলে ভর্তি করতে হবে, অনেক ঝামেলা রয়েছে, অনেক অনেক কিছু এখন টেনশানের মধ্যে রয়েছি। তো সবার আশীর্বাদে ও পাশ করতে পেরেছে, এটাই আমার মাথা থেকে একটা চাপ নেমেছে, মানে বদনামের চাপ, সেটা থেকে আমি মুক্তি পেয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। Thank you for watching. যারা এতক্ষণ ধরে ওয়াচ করলে সবাইকে মিঠাই পরিবারের তরফ থেকে অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই গরমে অবশ্যই নুন চিনির জল খাবে, ঠিক আছে? নুন চিনি লেবুর জল। একটা ইন্টারভিউ হয়েছে আমার, তো যেদিনে আমার বার্থডে ছিল ছাব্বিশে এপ্রিল, তো সেদিনে একটা ইন্টারভিউ হয়েছিল। তো সেটা যদি আমার হাতে আসে অবশ্যই আমি তোমাদেরকে শেয়ার করব যে এই গরমের মধ্যে কি খাওয়া সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তো সেটাই তো আমি তোমাদেরকে বলবো, লেবু নুন চিনির জল, এটা খেও সবাই আর ভালো থেকো।